আজকের বিশেষ বিশেষ খবর, শ্বশুর শাশুড়ি গেছে 10 দিনের জন্য নর্থ বেঙ্গল ঘুরতে। তার মধ্যে আজকে শেষ দিন, মানে আজকে বিকালবেলায় ওনারা ট্রেনে উঠবে আর কালকে সকালবেলার মধ্যে বাড়ি চলে আসবে। তো এই 10 দিন আমরা চুটিয়ে আনন্দ করেছি, এমনটা না যে তারা থাকলে আমরা আনন্দ করি না, বাট এই 10টা দিন একটা অন্যরকম ফিলিংস ছিল। বন্ধু বান্ধব, আড্ডা, খাওয়া দাওয়া, রান্না বান্না করা নিজেরা। তো এবার লাস্ট দিনটাকে কিভাবে সেলিব্রেট করা যেতে পারে সেই কথা ভেবে, তারপরে আবার সকাল থেকে বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা আকাশ, ওদিকে মিক্সি চালাচ্ছে, কারণ আমার হাজবেন্ড মিস্টার দাস আজকে রিধিরাম সর্দার হয়ে তরোয়াল ঢাল সব কিছু নিয়ে নেমে পড়েছে রান্নাঘরে রান্না করতে। কি রান্না হচ্ছে? খুব বাজে স্বভাব। কি রান্না হচ্ছে? রান্না হচ্ছে স্পেশাল মাটন কষা, তাই তো? আলাদাইভাবে আলাদা টেকনিকে আমাকে রান্নাঘরে ঢুকতে দেওয়া হচ্ছে না, যদিও আমার তাতে কোনো দুঃখ নেই, কারণ আমি শেষ দিনের মতো আজাদি মেহসুস করছি। আর প্রত্যেকবার আমার কথার মাঝে উনি মিক্সি ঘোরাচ্ছে, তাতেও আমার কোনো আপত্তি নেই। সো রান্না বান্না এখানে চলছে, পুরো রান্নাঘর আমার ছড়ানো ছিটানো, জল, বাসন কোসন, এই পরিষ্কার করতে যে আমার কত ঘন্টা সময় লাগবে আমি নিজেও জানি না, তবুও আমি আজকে ছেড়ে দিয়েছি, যা জিলে আপনি জিন্দেগি। তো ফাইনাল লুকটা আপনাদের রান্নার দেখাবো, আর খেতে কেমন হয়েছে সেটাও জানাবো। अभी तो आएगा ना मजा वीरू। This is the final look, special mutton কষাও না আবার ঝোলও না, বাট দেখতে খুব টেম্পটিং হয়েছে, খেতেও ভালো হবে আশা করি। যেমন বলা তেমন কাজ। সারাদিন অনেক তামঝাম করে হাজবেন্ড মাটন রান্না করেছে, তাই দিয়ে আমি এখন ভাত খাচ্ছি। মাটনের পিসগুলো দেখেছো, আর থলথল করছে। খেয়ে বলবো কেমন হয়েছে, তাই তো? আগে নিজেরটা নিজে খেয়ে বলো কেমন হয়েছে।
অসাধারণ।
নিজেই বলছে অসাধারণ।
রাত্রে পরোটা দিয়ে খাবো।
তার মধ্যে আবার বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ক্যা বাত, আজকের দিনটা একদম জমে গেছে।
খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, গুড। ভাগ্য করে এরকম একটা বর পেয়েছিলাম, হ্যাঁ, সর্বগুণ সম্পন্ন। তো যাই হোক, আজকের বিশেষ বিশেষ সমাচার এখানেই শেষ করছি। বুঝতেই পারছেন যে দিনটা আজকে একদম জমে গেছে। রাত্রিবেলায় এই মাটন দিয়েই আর ভাত খাওয়া হবে না, পরোটা খাওয়া হবে, আর সাথে যদি আর কিছু হবে না।
না।
ঠিক আছে, চলুন খাই, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।